মূল্য 12% বৃদ্ধি পেলে এর বর্ধিত মূল্য হয় 19 টাকা 2 পয়সা, 19.2। 12% বৃদ্ধি পেলে একটি বইয়ের দাম হয় 19.2। তাহলে বইটির বর্ধিত মূল্য চেয়েছে। আগের ক্ষেত্রে যেমন বইটির প্রকৃত মূল্য চেয়েছে, এখানে চেয়েছে বইটির বর্ধিত মূল্য। তাহলে আমরা প্রথমে এর প্রকৃত মূল্যটা জানবো। ধরি প্রকৃত মূল্য 100 টাকা, অরিজিনাল কস্ট, অরিজিনাল মূল্য হচ্ছে 100 টাকা। এখানে আমরা এটা কস্ট প্রাইসও ধরতে পারি, যা ইচ্ছা বলতে পারি। প্রকৃত মূল্য মোট কথা 100 টাকা। তাহলে 12% বেড়েছে, 12% বেড়েছে মানে 100-র মধ্যে 12 টাকা বেড়েছে, 12 টাকা মানে হচ্ছে 19.2। তাহলে 100 মানে কত? এখান থেকে আমরা পেয়ে যাব বইটির অরিজিনাল মূল্য, প্রকৃত মূল্য। তাহলে এটা ক্যালকুলেশন হবে এইভাবে, নিচে 12, এই দশমিকটার জন্য একটা শূন্য কাটবো, 5 দুগুনি 10, 6 দুগুনি 12, 6 দিয়ে 3 6 18, 6 দুগুনি 12, 5 32 160। এইটা হচ্ছে বইটির প্রকৃত মূল্য, অরিজিনাল কস্ট প্রাইস। এবার বলছে বইটির বর্ধিত মূল্য কত? তাহলে মূল্যটা বেড়েছিল কত? 19 টাকা 2 পয়সা। তাহলে এই 19 টাকা 2 পয়সাটা ইয়ে করে দেবো, যোগ করে দেবো, 2 9 7 1, 179.2। এটা হচ্ছে বইটির বর্ধিত মূল্য। 3 নম্বর আমাদের কি আছে? একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হয়েছে, তাহলে বইটির দাম বৃদ্ধির মূল্য বৃদ্ধির হার কত, মানে কত পার্সেন্ট মূল্য বৃদ্ধি পেয়েছে। তাহলে 180 টাকা ছিল বইটির দাম, হয়েছে কত? 216 টাকা। তাহলে বাড়লো কত? 180-তে বাড়লো, বিয়োগ করলে কত হচ্ছে 6 3 36 টাকা। 180 টাকার বইটার দাম বেড়ে হলো কত? 36 টাকা দাম বেড়েছে। তাহলে 100 টাকায় কত? তাহলে আমার পার্সেন্টেজ বেরোবে, এই শূন্য এই শূন্য কাটবো, 18 কত গুণ? 2 গুণ, তাহলে মানে 20% দাম বেড়েছে। তাহলে বইটির মানে মূল্য বৃদ্ধির হার কত? 20%। তাহলে এইভাবে এই অঙ্কগুলো খুব সহজেই করা যায়। এখানে এই চ্যানেলে রেগুলার বেসিস সুবীর দাশের চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করানো হবে। যদি ভালো লাগে স্টুডেন্টরা, তোমরা অন্য কেউ এটা শেয়ার করবে এবং নিজেরাও দেখতে থাকবে আমার এই ইউটিউব চ্যানেল Study Learning. একটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% ও 25% কম, তাহলে প্রথমটি থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? তাহলে তৃতীয় একটি সংখ্যাকে আমি ধরি 100, পার্সেন্টেজে সবসময় 100 ধরে কাজ করতে হয়। তাহলে দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় ধরছি আমি, থার্ড, সেকেন্ড, ফার্স্ট, তাহলে কত হবে? প্রথম সংখ্যাটি 20% কম, তাহলে 100 20% কম মানে 100 থেকে 20 বাদ দাও 80। এটা 25% কম, তার মানে হচ্ছে 75। এই আমরা সংখ্যা তিনটি আমরা বের করে ফেললাম। এইবার কি করতে হবে? বলছে প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয়টি কত কম? তাহলে প্রথম সংখ্যাটি কত আছে? 80। তাহলে 80-র জন্য কম কত? 5। তাহলে 100-তে কম কত? 5-এর কত গুণ? 16 গুণ। তাহলে 100-র নিচে 16 দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে? 6 16 96, থাকলো উপরে 4 নিচে 16, তাহলে 6.1/4, এত শতাংশ কম। মানে প্রথমটি থেকে দ্বিতীয় সংখ্যাটি 6.1/4% কম। কি বলছে আমরা? বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% ও 40% কম। তাহলে ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? তাহলে আমরা ট্যাক্সি ভাড়া জানি না, তাহলে আমরা ট্যাক্সি ভাড়া ধরে নিচ্ছি, এটা টি টি এক্স ট্যাক্সি, এটা বাস, এটা ট্রেন। তাহলে ধরলাম ট্যাক্সি ভাড়া 100, তাহলে বাস ভাড়া ও ট্রেন ভাড়া যথাক্রমে কম, 50% কম মানে 100 50% কম মানে 50 কম, এটা হলে এটা হয়ে যাবে 50, আর এই 40% কম, তাহলে 100 থেকে 40 কম, তাহলে এটা হয়ে যাবে 60। এবার বলছে ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? ট্রেন ভাড়া বাস ভাড়ার কত শতাংশ? তাহলে বাস ভাড়া কত? 50, তার জন্য ট্রেন ভাড়া কত? 60, তাহলে 50-এ 60, তাহলে 100 কত? এটাতে এটা 2 2, তার মানে 120%। 75-এর সাথে কোনো সংখ্যার 70% যোগ করলে সেই সংখ্যাই হয়, তাহলে প্রকৃত সংখ্যাটি কত? তাহলে এখানে প্রকৃত সংখ্যাটি আমি x ধরতে পারি আমরা। তাহলে x ধরলে কি হবে? 75-এর সঙ্গে যোগ করতে হবে কত? এক্স এর 75%, 75% এটা পার্সেন্ট দিলাম। তাহলে এই ক্যালকুলেশন করলে কি হবে? সেই সংখ্যাটাই পাওয়া যাবে, মানে এই এক্সই পাওয়া যাবে। তাহলে এখানে 75 প্লাস এক্স ইন্টু 75 by 100 equal to x. এবার কি করতে পারি আমরা? এটা কাটো 25 দিয়ে 3 4, তাহলে কত হচ্ছে? 75 plus 3x by 4 equal to x. এবার এক্স এ পাশে নিয়ে আসবো, বাকি 75 পাশে দিয়ে দেবো, 3x by 4 minus x equal to 75। এবার কি হচ্ছে? আমরা যদি লসাগু করি, 4 লসাগু 3x minus 4x equal to 75। এখানে বিয়োগ করলে কত হচ্ছে? মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে এ পাশে চলে গেলে, মাইনাস এক্স ইকুয়াল টু, এটা বজ্র গুণন করে কি হবে? 4 75 300, মাইনাস 300 মাইনাস সাইন মাইনাস সাইন কাটলো, এক্স ইকুয়াল টু 300। তাহলে প্রকৃত সংখ্যা আমাদের হয়ে যাবে 300। এটা হবে আমাদের অ্যান্সার, এক্স এর মান 300। এক্স এর 20% ইকুয়াল টু ওয়াই এর 30% হলে ওয়াই এক্স এর কত শতাংশ? তার মানে আমরা এক্স এবং ওয়াই এর একটা রেশিও বের করতে হবে, বা এক্স ওয়াই এর মানও আমরা এখান থেকে পেয়ে যাব। তাহলে এক্স এর 20% মানে এক্স এর 20% মানে এক্স ইন্টু 20 পার্সেন্টেজ আমি একবারে তুলে দিচ্ছি 100 ইকুয়াল টু ওয়াই এর 30 ইন্টু 30 বাই 100। এখান থেকে আমি 100 100 কেটে দেবো, যেহেতু সমান সমান আছে, ওপরে 0 0 কেটে যাবো, তাহলে 2x থাকলো 2x equal to 3y। তার মানে আমি পেলাম x is to Y যদি আমি করি তাহলে 3 is to 2 পাবো। এবার বলছে ওয়াই এক্স এর কত শতাংশ, তাহলে এক্স কত 3, 3-এর মধ্যে ওয়াই কত 2, তাহলে 100-র মধ্যে কত পার্সেন্টেজে কত হচ্ছে, তার মানে হচ্ছে কত 200/3 এত পার্সেন্ট। এটাকে যদি আমি ভাঙাই তাহলে কি পাবো, 3 6 18, আবার 3 6 18, উপরে 2 নিচে 3, এত পার্সেন্ট। যেরকম অ্যান্সারে আমাদের অপশন থাকবে সেরকমই আমরা দাগ দেবো। 200/3%ও হবে, এটাও যেমন ঠিক, 66.2/3% এটাও ঠিক। আমাদের অপশানে, অঙ্কের অপশানে আমার 200/3% আছে। এই অঙ্কটা সিডিএস 2006-তে এসেছিল। প্লাস ওয়াই এর 50% ইকুয়াল টু এক্স প্লাস Y এর 30% হলে ওয়াই এক্স এর কত শতাংশ? এটা এসএসসি সিজিএল 2002-তে এসেছিল। এই ধরনের অঙ্ক অনেক পরীক্ষায় দেয়। তাহলে এটা কি করতে হবে আমাদের, এক্স মাইনাস ওয়াই 50% মানে 50/100 একবার আমরা উঠিয়ে দেবো, ইকুয়াল টু এক্স প্লাস আগের অঙ্কটার মতনই অনেক, এর 30% মানে 30/100, এই 100 100 কাটে, এই 0 এই 0 কেটে দিলাম। তাহলে কি থাকছে এখানে 5x minus 5y, এখানে কি থাকছে 3x plus 3y, গুণ করে দেবো আমরা। তাহলে এক্স এক্স একদিকে করে দিই, 5x minus 3y equal to 3y, এটা মাইনাস সাইন আছে, এপাশে আসলে প্লাস হয়ে যাবে, প্লাস 5y, এখানে থাকছে 2y equal to, sorry এটা এক্স হবে, তাহলে 2x equal to 8y, তাহলে x is to y equal to 8 is to 2। তার মানে আমরা পেলাম x equal to 8 y equal to 2। তাহলে এবার বলছে y x এর কত শতাংশ, তাহলে x কত 8, y কত সেখানে 2, তাহলে 100-র মধ্যে কত হবে, এটা কাটাকাটি করলে কি কত হচ্ছে 4 দিয়ে 25, 4 দিয়ে 2, 2 দিয়ে এটা কাটো, তাহলে হচ্ছে 25%। কি আছে বলছে ট্রেন ভাড়া বাস ভাড়া থেকে, ট্রেন ভাড়া বাস ভাড়া থেকে 60% বেশি হলে বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম? তাহলে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে বেশি, ট্রেন বাস, তাহলে বাস ভাড়া যদি আমি 100 ধরি, ট্রেন ভাড়া 60% বেশি মানে 100 60% মানে 60, তাহলে এটা হবে 100 প্লাস 60, তাহলে এটা 160 আর এটা হচ্ছে 100ই থাকলো। এবার হচ্ছে বাস ভাড়া ট্রেন ভাড়া থেকে শতকরা কত কম? তাহলে 160-এ কম, কত কম? 60 কম, তাহলে 100-ই কত? তো ক্যালকুলেশন করে দাও, এখানে 100 উপরে নিচে 160, যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। এই জিরো এই জিরো কাটো, 4 দিয়ে 25, 4 দিয়ে 4, 6 25 150, 150 বাই 4, 3 4 12, কাটাকাটি করলে কত হচ্ছে? 3 4 12 থাকছে 3, 30, 3 7, সরি 4 7 28, আর 4 5 20, তার মানে 37.5% হচ্ছে কম। ট্রেন ভাড়া থেকে বাস ভাড়া কত পার্সেন্ট সব এমনি কম কত? 60 কম, শতকরায় 37.5 কম, মানে 37.5% কম। পার্সেন্টের সাথে কত যোগ করলে যোগফল 240-এর 25% সমান হবে? তাহলে প্রথমে আমাদের বের করতে হবে 160 এর 50% ইকুয়াল টু কত হচ্ছে, আর 240 এর 25% মানে কত হচ্ছে, এর মানে গুণ, এটা গুণ করে দেবো আমরা। তাহলে 160 ইন্টু 15 বাই 100 কত হবে আমাদের গুণ করে দিলে, এই জিরো এই জিরো কাটবো, 5 দিয়ে 3, 5 দিয়ে 2, 2 দিয়ে 8, তাহলে এখানে হচ্ছে কত আমরা 3 আষ্টে 24 পাচ্ছি। এখানে কত পাচ্ছি? 240 ইন্টু 25 বাই 100, তাহলে এখানে এই জিরো জিরো কাটো, 5 দিয়ে 5, 5 দিয়ে 2, 12, তাহলে কত হচ্ছে 5 12 60। বলছে এর সঙ্গে কত যোগ করলে এই 60-এর সমান হবে, তাহলে এখানে আছে 24 আর এখানে আছে 60, তাহলে কত যোগ করলে আমাদের এটা সমান হয়ে যাবে? তাহলে আমরা 60 থেকে 24 বিয়োগ করে দেবো, যা থাকবে সেটাই আমাদের যোগ করতে হবে। কত হচ্ছে 6, 4 6 আর 3 36, তার মানে আমাদের 36 যোগ করতে হবে। তাহলে আমাদের এটা 160-এর সঙ্গে 15%-এর সঙ্গে কত যোগ করতে বলছে, 36 যোগ করলে এরা সমান হবে। 12 অঙ্কটা কি বলছে? অরুণের আয় বরুণের চেয়ে 30% বেশি হলে বরুণের আয় অরুণের চেয়ে কত কম? তো এখানে অরুণ বরুণ দিয়েছে, আমি লিখলাম অরুণ এ বরুণ বি। বলছে অরুণের আয় বরুণের আয়তে 30% বেশি, তাহলে আমরা বরুণের আয়টা ধরে নিচ্ছি 100, এর আয়টা যদি 100 হয় অরুণের 30% বেশি, 30% প্লাস তার মানে 130 হয়ে যাবে, 30 যোগ হবে। এইবার বলেছে কি বরুণের আয় তাহলে অরুণের থেকে কত কম? এই ধরনের অঙ্ক বাস ভাড়ার ক্ষেত্রেও আমরা একই রকম ভাবে করেছি যে কি 130 যদি অরুণের আয় হয়, বরুণের আয় কত হচ্ছে 100, তাহলে কম কত 30, তাহলে 100-এর মধ্যে কম কত, আমাদের শতকরা কম কত সেটা চেয়েছে, তাহলে 100-এর মধ্যে কম কত, তাহলে কি হবে 30 ইন্টু 100 বাই 130। এটা ক্যালকুলেশন করলে যেটা উত্তর হবে সেটাই আমাদের উত্তর। এই জিরো সরি এই শূন্য এই শূন্য কাটো, তাহলে 300 বাই 13, এটাকে আমরা ভাগ করে দেবো, ভাগ করে আমাদের দশমিকে আসবে, এটা কাটাকাটি যায় না, তাহলে 13 দুগুনি 26, দুবার, তাহলে 4 40, 3 13 39, 1 দশমিক জন্য শূন্য ভাগ যাচ্ছে না, 13 দশের মধ্যে যায় না, আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য, 7 13 91, 8 13 104, তাহলে 7 7 13 91 থাকলো 9, আর ভাগ যায় না। এবার আমাদের অপশানে দেখতে হবে যে কি কতটা দিয়েছে, কিভাবে দিয়েছে। যদি 23 থাকে তাহলে 23, আর যদি দশমিকের পরে যে কটা সংখ্যা নেবে আমাদের সে কটা সংখ্যা অবধি আমাদের ভাগ করে অ্যান্সার অপশানটা আমাদের মার্ক করতে হবে। তাহলে আমি দুই দশমিকের পরে 2 ঘর পর্যন্ত গেলাম, এটা যদি অপশানে থাকে তাহলে এটাই আমাদের অ্যান্সার করে আসতে হবে 23.07 এত পার্সেন্ট, সরি এটা শতকরা দাগ দিতে হবে, এত পার্সেন্ট কম, বরুণের আয় অরুণের থেকে এত পার্সেন্ট কম। কি আছে 13 নম্বর, চিনির মূল্য 20% বাড়লো, চিনির ব্যবহার একই রাখতে চিনির ব্যবহার কত কমাতে হবে? এটা সিজিএল টায়ার 1 2011-তে এসেছিল, খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। চিনির মূল্য 20% বাড়লো, তার মানে ধরি পূর্বের মূল্য ছিল 100 টাকা, এখন সেই পরিমাণ চিনির দাম 20% বেড়েছে, তার মানে 100 20% মানে 20 টাকা বাড়লো, 100-র উপরে যেহেতু আছে সেহেতু আমি ডাইরেক্ট আমরা 20 বলতে পারি। যদি এটা 400 থাকতো বা 310 থাকতো তার 20%, তখন কিন্তু আমাদের হিসাব করে বের করে দিতে হতো। যেহেতু 100 20% বলেছে, তার মানে ডাইরেক্ট আমরা 100-র সঙ্গে 20 যোগ করে দেবো, তাহলে এখন দামটা কত হয়েছে 120 টাকা। এবার আমাদের খরচ কমাতে হবে, একই রাখতে চাই মানে আমি 100 টাকাই খরচা রাখতে চাই, তাহলে 120-তে আমি কমাবো কত 20 টাকা, তাহলে 100 কত কমাবো, কাটাকাটি করি 20, এটা ক্যালকুলেশনটা এরকম হবে বাই 120, 20 দিয়ে 120কে 6 বার যায়, এবার 100কে 6 দিয়ে ভাগ করতে হবে, 6 16 96, ওপরে থাকলো 4 নিচে 6, এবার এটাকে আমরা কাটবো 2 দিয়ে, 2 3, তার মানে 16.23% আমার খরচ কমাতে হবে, তাহলেই আমি চিনির ব্যবহার একই রাখবো, খরচা আমার একই থাকবে।